সব সময় কি চপ সিঙ্গারা কারোর ভালো লাগে? তো মাঝে মধ্যে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হলে এই রেসিপি কিন্তু কম সময়ে বানিয়ে নিতে পারেন। বাড়িতে গেস্ট আসলেও বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগে। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা তড়কা প্যানের মধ্যে 1 চামচ ধনে, গোটা জিরে 1 চামচ আর হাফ চামচ মৌরি দিয়ে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে ঠান্ডা করে তারপর একটু দরদরা করে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি সিদ্ধ আলু, দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে মেখে নিয়েছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ করে ধনে গুঁড়ো, চাট মশলা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সব মশলা আলুর সাথে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা তড়কা লাগিয়ে নেব, যার জন্য এই আলু মাখার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। যে ভাজা মশলাটা প্রথমেই করে নিয়েছিলাম সেটাকে একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা তড়কা প্যানের মধ্যে অল্প তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে একটু নাড়াচাড়া করে ওই গরম তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর ওই তেলটাকে আলু মাখার মধ্যে দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। আর এত সুন্দর আলু মাখার জন্য কিন্তু এই রেসিপির স্বাদটা দারুণ হবে। তো খুব ভালো করেই আলুটাকে সমস্ত কিছু দিয়ে মেখে রাখলাম। এইবার একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম ছোট 1 চামচ করে গোটা জিরে, সাদা তিল আর চিলি ফ্লেক্স। একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে একটু ভেজে নিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ সুজি। 1 কাপ জল দিয়েছিলাম, হাফ কাপ সুজি দিয়ে দিলাম। লো ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে একটু ফুটিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা সুজির মণ্ড তৈরি করে নেব। আর এটা তৈরি করবার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই করবেন। দেখবেন আস্তে আস্তে এটা নাড়াচাড়া করতে করতে কড়াই থেকে একদম উঠে আসবে আর একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এইবার দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আর ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এই মণ্ডটাকে নামিয়ে নেব। তো সুজির মণ্ডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কড়াই থেকে একেবারে ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এটাকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একদম গরম অবস্থায় তো হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিয়ে তারপর খুব ভালো করে মেখে নিতে হবে। আর যত ভালো করে এই ডোটা মাখা হবে ততই কিন্তু স্ন্যাক্সগুলো ভালো হবে। তো খুব ভালো করেই আমি আটা মাখার মতো করেই মেখে নিয়েছি। এইবার ওর থেকে লেচি কেটে নিচ্ছি। মিডিয়াম সাইজের করে সব লেচিগুলোকে কেটে নিচ্ছি।
তো এই টিফিনগুলো কিন্তু আমি ঘরে থাকা একদম নামমাত্র উপকরণেই তৈরি করেছি, তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খেতে দারুণ লাগবে। প্রত্যেকটা লেচি কেটে নেওয়া হয়ে গেলে এক একটা লেচিকে একটু হাতে নিয়ে পাকিয়ে নিলাম, তারপর অল্প করে একটু বেলে নিচ্ছি, মানে একটু ছোট করেই বেলে নিচ্ছি। এইবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে মাঝখানে দিয়ে দিলাম আর চারিদিকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে চারিদিকের অসমান জায়গাটা একটু কেটে তারপর পুর ভরে এইভাবে একটু ভাঁজ করেও নিতে পারেন, তবে এইভাবে ভালো করে চেপে দিলে এর পুর বেরোনোর কিন্তু কোনো সম্ভাবনাই থাকবে না। তো আমি এইভাবে একটু ভালো করে চেপে তারপর চারি সাইডটা একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে নিয়েছি আর এই রকম চার কোনা করেই বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে এগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে। আর এগুলো তেলে দেওয়ার পর পরই কিন্তু নাড়াচাড়া করবেন না, একটু ভাজা হবে তারপর উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবেন। প্রথমেই নাড়াচাড়া করলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে, একটু ভাজা হয়ে যাওয়ার পরই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর উল্টে পাল্টে অবশ্যই কিন্তু একটু বেশি করে, মানে একটু লালচে করেই ভেজে নেবেন। একটু লালচে করে ভেজে নিলে সকালে ভাজলে বিকেল পর্যন্ত কিন্তু একই রকম মুচমুচে থাকবে, খেতে তো অবশ্যই বেশি ভালো লাগবে। তো আমি বেশ লালচে করেই এগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে পরের ব্যাচেরগুলো আমি ভেজে নিচ্ছি আর এগুলোকেও বেশ লালচে করেই কিন্তু ভেজে নিয়েছি। তো এই রেসিপি বানিয়ে আপনারা চায়ের সাথেও খেতে পারেন কিংবা সস দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।